Hello friend, good morning, welcome back to my Swapna Biswas Laddu Gopal channel. আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব খুব ভালো আছি। আর Swapna Biswas laddu gopal চ্যানেলে তোমাদের সবাইকে সুস্বাগতম। আর আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। তো এখন বাজে সকাল পাঁচটা। তো দেখো আমি সকালে উঠেই কয়েকটা বাসন ছিল রাতে, সেগুলো ধুয়ে নিচ্ছি আর সেগুলো ধুয়ে নেব। আর জানো তো আজকে একটা মহা বিপদ ঘটলো, সেটা আমি তোমাদের সঙ্গে পরে শেয়ার করছি, তোমরা দেখতেই পাবে কি হয়েছিল আজকে। তো মানে আমি ফুল তুলতে গেছিলাম ঠাকুরের। তো সকালে উঠেই তো আমি ঠাকুরের মানে ভগবানের জন্য ফুল তুলতে যাই। তো ফুল তুলে এসেই সেটাকে আমি দেখতে পাই। ভাগ্যিস দেখেছিলাম, বলো যদি গাছে থাকতো তাহলে কি হতো বলো আজকে আমার। তো চলো বন্ধুরা, তো সেটা তোমাদের তোমাদেরকে আমি সেটা দেখাবো, সেটা ভিডিও করে নিয়েছি আমি। তো চলো দেখাবো। তারপরে আমার ছেলেকে ডাকলাম, ছেলেকে ওঠালাম, উঠিয়ে ওকেও দেখালাম, ও দেখলো। তো চলো এরপর আমি দেখো গ্যাসটাও গ্যাস ওভেনটাও মুছে নেবো। রাতে রান্না করেছিলাম তো রুটি করেছিলাম, তো রুটি করলে তো গ্যাসটার খুব খারাপ অবস্থা থাকে, যার জন্য কিন্তু আর গ্যাসটা মোছা হয়নি, ওই জন্য ভাবলাম সকালে উঠেই মুছে নেব। তো এখানে গ্যাস মুছে নিচ্ছি। আর আর সত্যি আজকে যে আমার কি মহা বিপদ গেছে মানে ভাবতেই পারবে না। চন্দ্রবড়া দেখছিস না গায়ে সাদা সাদা?
আরে চন্দ্রবোড়া, চন্দ্রবোড়া এরম হয় না,
কাঁপছে কেনটা?
তুমি ধরতেই পারছো না তো।
দেখেছো আমার ওই অ্যাকুরিয়ামটার ভেতরে কি ছিল? ওটা জানো তো ঘর মুঠো না, ওটা ঘর চিতি। পরে আমরা নেটে সার্চ করে দেখলাম যে ওটার নাম হলো ঘর চিতি। তো ওটা যদি গাছে থাকতো কি হতো বলো তো? ভাগ্যিস ওটা ওই কুয়োর মধ্যেই, মানে কুয়ো না, ওটা অ্যাকুরিয়ামের মধ্যে ছিল। তো সেটাই ভাবছিলাম যে কি, আমি তো রোজ সকালে উঠে আগে ফুল গাছে হাত দিয়ে ফুল তুলি, তো এটা যদি ফুল গাছে থাকতো তাহলে আজকে আমার কি হতো বলো তো। চলো বন্ধুরা, আমি এখানে সব তারপরে দেখো ঘরে চলে এসেছি আর ঘরটা গুছিয়ে নিলাম।
গুছিয়ে ঘরটাও ঝাড় ফাড় দিয়ে নেব, নিয়ে তারপরে বাইরের উঠোন ফুঠোনগুলোও ঝাড় দিয়ে নেবো। আজকে অনেকটা সকালে উঠেছিলাম তো, তাই সকালে অনেকটা টাইম ছিল। তো টাইম ছিল বলেই কিন্তু যার জন্য আমি সকালে অনেকটাই কাজ করে নিয়েছিলাম। তো তো বিছানাটাও গুছিয়ে নিয়েছিলাম। তো একটা ঘরের গুছিয়েছিলাম, আর একটা গোছানোর টাইম পাইনি, কারণ নাহলে পুজোটা দিতে দেরি হয়ে যাবে তো, যার জন্য এই ঘরটা গুছিয়ে নিয়েছিলাম। এই ঘরটা একবারে গুছিয়ে ঝাড় দিয়ে নিয়েছিলাম। তাহলে বুঝতে পারছো তো সকালে আজকে কি মহাবিপদ ঘটতো। মানে আজকে একটা সুখবরও আছে, তার মধ্যে একটা মহাবিপদও ঘটতো, মানে দুটোই দুটোই হচ্ছে হচ্ছিল আজকে। তা দেখেছো ঝাঁটার সঙ্গে কত নোংরা বেরিয়ে আসছে। এটা কিন্তু আমার ঘরের ময়লা না, জানো তো, ওই ঝাঁটাটার গায়েই না এই ময়লাগুলো ছিল, ঝাড় দিচ্ছি তো ঝাঁটার গা দিয়েই এগুলো বেরোচ্ছিলো, এই নোংরাগুলো। তো দেখো কত মনে হচ্ছে ময়লা, মনে হচ্ছে কতদিন ঘর ঝাড় দিই না, কিন্তু আমার ঘরে কিন্তু ঝাড় দিলে এত ময়লা বেরোই না। এই এই ঝাঁটাটা, এই নতুন ঝাঁটা কিনলে মনে হয় এরকম বেরোই, বলো তোমাদেরও কি এরকম হয়? আর এই দেখো এই ঘরটা তো গুছাইনি, এটা পুজো দেবো দিয়ে তারপরে গোছাবো, স্নান ফান করে এসে পুজো দেবো দিয়ে তারপরে গোছাবো ঘরটা। তো চলো বন্ধুরা, আমি এবার ঝাড়পাটগুলো সব দিয়ে নিই, আর তোমরা সঙ্গে থেকো আর ভিডিওটা দেখতে থেকো, ঠিক আছে? তো চলো।
ম্যাও ম্যাও। আমার নিচে লেগেছে। হুম হুম।
দেখো এই ঝাঁটাটা দিয়ে না আজকে আমি প্রথম ঝাড় দিচ্ছি, তো সেই জন্য মনে হচ্ছিলো ঝাঁটাটার ওয়েট প্রচণ্ড। তারপরে মাকে ফোন করলাম, মা যে মা ঝাঁটাটা তো প্রচণ্ড ভারী, ঝাড় দিতে পারছি না। তো মা বললো এটা ঝাড় দিতে ওটা প্র্যাকটিস হয়ে যাবে, তখন আর ভারী লাগবে না। তো বুঝেছো তো? চলো দেখো এতই ওজন ঝাঁটাটার যে আমি ঝাড়ই দিতে পারছি না, মানে খুব কষ্ট হচ্ছে। আর এই দেখো এখানে কুট্টু, তারপরে কুট্টু কিট্টু মানে লালি কালি ওদের মা সবাই শুয়ে আছে।
আয় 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 আয়।
তো দেখো এখন বাজে ছটা সতেরো, বাসি কাজ সব হয়ে গেছে, এবার যাবো স্নান করতে। বুঝেছো এত গরম, উঠোন ঝাড় দিয়ে এসে বসে পড়েছি, মানে ভালোই লাগছে না, পুরো ঘাম হয়ে যাচ্ছে। তো এবার স্নান করতে যাব, তারপরে এসে পুজো দেবো, দিয়ে তারপর রান্না বান্না, ঠিক আছে? তো চলো পরে আবার কথা বলবো।
ভুলে গেলে কেটে দিবি।
বন্ধুরা সকালবেলা দেখো সব কাজকর্ম পুজো হয়ে গেছে, এবার সংসারের কাজে হাত দেবো, মানে রান্না বান্নায় হাত দেবো। আর ঘর একটা ঘর গুছিয়েছি, সকালে গুছিয়ে দিয়েছিলাম, একটু টাইম ছিল বলে। আর এই ঘরটা দেখো গোছানো হয়নি, চলো তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। এ দেখো এই ঘরে শুয়েছিলাম, তো এই ঘরের কি বলো তো মশারিটা তোলা হয়নি, মশারিটা তোলাবো তুলবো আর এই ঘরটা গুছোবো। তো আগে চাটা খেয়ে আসি, আগে চা ফা খেয়ে আসি, তারপরে ইয়ে করবো, তারপরে গোছাবো ঘরটা, ঠিক আছে। আর দেখো পুজো তো দেওয়া হয়ে গেছে, দেখে নিলে। তো চলো চা করি, তার আগে এক গ্লাস জল খেয়ে নিই, জল আর একটা বিস্কুট খেয়ে নিই, হ্যাঁ। তারপরে তোমাদের সঙ্গে আবার পরে আসবো, ঠিক আছে। চলো এই যে জলটা খেয়ে নিই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ধরতে হবে নাকি? আমি ভাই পারবো, আমার হাত ভাঙা ভাই।
এ পারবে না,
ধরো, আর ওই ঠেলা মেরে উঁচু করে।
ওই ওই ভেতরে ঢোকা, ভেতরে ঢোকা, রাস্তা এই রাস্তায় রাখবি না, হ্যাঁ ওই গাড়ি যায় এখান দিয়ে।
হ্যাঁ ছাড়ো ছাড়ো, আস্তে আস্তে হেলাই।
দেখো দেখো গা দাও।
ভিতর কত যাচ্ছে?
হ্যাঁ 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 হ্যাঁ, যা ওই যাও ওখানে গিয়ে দেখে আসো।
আসছে।
হাতটা জানো তো আজ দুদিন ধরে খুব ব্যথা করছিল, তা মানে কাজ করছি তো খুব ব্যথা হচ্ছে, ওই জন্য বরকে দিয়ে একটুখানি টিপ টিপিয়ে নিলাম। কিন্তু এই দেখো ঘরের কাজ হচ্ছে আর ঘরের অবস্থা দেখো, ঠিক আছে? এই যেদিকে যাওয়াও যাবে না, প্রচণ্ড ধুলো। এই দেখো এই যে সব ঘর বাড়ি সব ভাঙচুর হচ্ছে। এই দেখো কে পরিষ্কার করবে বলো এত কিছু, বাবা পায়ের তলায় ফুটছে ইটগুলো। এই দরজাটা এই যে একটা লাগানো হবে, দেখো অবস্থা, পুরো হাফ ঘর বাড়ি সব ভাঙাচোরা হয়ে গেল।
দেখেছো সব ঘর বাড়ি ভেঙে আবার নতুন করে করা হচ্ছে, নতুন বাড়ি ভেঙে আবার নতুন করে করা হচ্ছে। তো চলো পরে আবার দেখাবো তোমাদেরকে। তো এই দেখো কি রান্না করছি আজকে দুপুরে, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এ দেখো এ দেখো এখানে আলুটা ভেজে নিচ্ছি, আর এখানে সোয়াবিনটা আছে, আর এখানে এই যে গরম মশলা তেজপাতা আছে, দেখেছো? এই যে মশলাটা পেস্ট করে রেখেছি এখানে, আর এই যে আলুটা ভাজছি এখানে। তো চলো রান্নাটা করে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে আসবো, ঠিক আছে? চলো বন্ধুরা, এদিকে বাড়ি ভাঙ ভাঙচুর করছে, কাজ হবে বাড়ি, নতুন বাড়ি দেখো আবার ভাঙচুর করতে হচ্ছে। এই দেখো আমার সিঁদুরটা ঘেটে গেছে। ঠিক আছে চলো তাহলে রাখছি, রান্না করে নি, খুব গরম গো। তোমাদের ওখানে কেমন গরম? আমাদের এখানে তো প্রচণ্ড গরম, মানে দুপুর হলে বিয়াল্লিশ ডিগ্রি তেতাল্লিশ ডিগ্রি উঠে যাচ্ছে। কারণ আমি মাঝে মাঝে টেম্পারেচার মানে তাপমাত্রা দেখি তো ফোনে, তো দেখলাম যে এখন বিয়াল্লিশ ডিগ্রি চলছে।
হুম।
পর দেখো আমার রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। আর রান্নার পরে দুপুরে যা বাসন টাসন থাকে সেইগুলো আমি দেখো ধুতে চলে এসেছি এখানে। আর কি কি রান্না করলাম আর সেগুলো তোমাদের সঙ্গে পরে শেয়ার করবো। আর আমার পেছনে কিন্তু দেখেছো মানে ভীষণ হাতুড়ি পেটানোর আওয়াজ হচ্ছে, কারণ বাড়িতে কাজ চলছে তো সেই জন্য আর মানে এই আওয়াজটা কিন্তু তোমরা শুনতে পাবে, ঠিক আছে? তো সরি বন্ধুরা তার জন্য। দেখো আজকে এক তরকারি ভাত করেছি, কারণ টাইম পাইনি, বাড়িতে মিস্ত্রি কাজ করছিল তো আর ধুলোবালিও উঠছিল, খাবারে ধুলোবালি পড়বে। তো সোয়াবিনের তরকারি আর ভাত করেছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করবো সেটাও শেয়ার করা হয়নি, আর আমাদেরও দেরি হয়ে গেছিলো খেতে, সেই জন্য আর শেয়ার করা হয়নি।
আমি এ দাঁড়া দাঁড়া, তাহলে হবে না, শাটারে বাঁধবে।
এই বাবু দেখি এখানে মিস্ত্রি ইট বালি সিমেন্ট খোয়া সব মাখাচ্ছিলো। এ দেখো আমি আর জানলা খুলিনি কারণ প্রচণ্ড ধুলো আসছিলো, তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো আর কি বলতো, এত গরম তো, তাও বাইরে আর করতে পারেনি, এখানেই গলির ভেতরেই ওটা মাখিয়ে নিল। তো ঠিক আছে বন্ধুরা চলো। আর ওই দরজাটা অনেক ওজন তো, ওটা তুলতে কিন্তু ভীষণ মানে কষ্ট হয়েছে সবার, চারজন লেগে লেগেছিলো, চার পাঁচজন লেগেছিলো জানো তো ওটা তুলতে, মানে খুব ভয় লাগছিলো যদি পড়ে যায় যদি পড়ে যায়। আর এই দেখো এখানে মিস্ত্রি কাজ করছে, আর এইগুলো সব কাজ করবে, আর উপরেও সব ডেটো প্লাস্টার করে দেবে। ওই দেখো দরজাটা ভেতর দিয়ে এরকম, দেখেছো ভেতরটা এরকম। কেমন হয়েছে বলবে কিন্তু কমেন্ট করে, দরজাটা কেমন হয়েছে কমেন্ট করে কিন্তু অবশ্যই বলবে তোমরা, ঠিক আছে? আর এই দেখো বাইরে দিয়ে, এই যে বাইরে দিয়ে দরজাটা এই যে বসিয়ে দিয়ে গেছে, দেখেছো? এই যে এরকম।
তো বন্ধুরা আজকের মতো আমি আমার ব্লগটা এখানেই শেষ করছি। আর তোমরা সেই পর্যন্ত অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আসবো নতুন একটা দিনের সাথে নতুন একটা ব্লগ নিয়ে, ঠিক আছে? আর এই গরমে সবার নিজের খেয়াল রেখো। আর আর আজকে আমারও একটা দিন শেষ হয়ে গেল। আর তোমরা তো দেখলে বাড়িতে নতুন দরজা বসালাম, তারপরে সকালে ভয়ঙ্কর ঘটনা একটা ঘটলো, ঠিক আছে? তো চলো আজকের মতো আমি আমার ব্লগটা এখানেই শেষ করছি।